সন্দেশখালিতে সাংবাদিকদের গ্রেপ্তারের বিষয় নিয়ে কি বললেন শুভেন্দু অধিকারী, শুনুন।
সেই কারণে তিনি প্রথমে অন্য নেতা নেত্রীদের সম্পর্কে অভিযোগ করেছেন, পরে সুপ্রতিম সরকারকে দিয়ে করেছেন। আমি সুপ্রতিম সরকারকে বলবো, 24 ঘন্টার মধ্যে আপনাকে প্রমাণ করতে হবে, otherwise I will take legal action against you.
শুভেন্দুদা, রোজিনা
কমপ্লেন করেছেন, সাথে সাথে উইথড্র করেছে। ভুল করছে, ভুল করছে বলেই আজকে চিফ জাস্টিসের বেঞ্চে আমি পারমিশন পেয়েছি ঢোকার। এক কেসে সিবিআই ইডিকে ট্যাগ করতে বলেছেন, দুই, শাহজাহানকে সারেন্ডার এবং অ্যারেস্ট করার ক্ষেত্রে চিফ জাস্টিস ডাইরেকশন দিয়েছেন একেবারে ওপেন কোর্টে। এগুলো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পরিচালিত পুলিশের ভুল ভ্রান্তির জন্যই এই ঘটনাগুলো পরপর ঘটেছে। ঠিক আছে, আমার আরো একটা কাজ আছে। শুনুন, আমি কাল রাত্রে অ্যারেস্ট হওয়ার আগে সন্টু পানকে ভিডিও কল করেছি, অডিও কল করেছি। আমি কি করতে পারি বলুন? আমি কলকাতায় ছিলাম, আমি সন্দেশখালিতে ওই রাত্রে ওই ধামাখালি পেরিয়ে কি করে ওখানে পৌঁছাবো? আমার যা করণীয় আমি করেছি, আপনি ফলো মি। আমি কালকে রাত্রে যে চ্যানেলের সাংবাদিক হয়েছে তাদের 15 মিনিট ফোন ইন দিয়েছি। আমি সচরাচর ফোন ইন দিই না, আপনার আমার হ্যাবিটে নেই, খুব কম দিই। আমি ওই চ্যানেলের যে ন্যাশনাল চ্যানেল রিপাবলিক ভারত, তাকে ফোন ইন দিয়ে কন্ডেম করেছি। আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে আমি এক্স হ্যান্ডেলে প্রতিবাদপত্র দিয়েছি। আমি রাত্রি 12টা থেকে আমার সোশ্যাল মিডিয়াতে ব্ল্যাক দিয়ে সিম্বলিক প্রোটেস্ট করছি 24 ঘন্টা ধরে। আমি সকাল 8টার সময় আমার যখন বাড়ি থেকে বা ফ্ল্যাট থেকে বেরোই, তখন বুকে কালো রিবনটা লাগিয়ে আমি নিজাম প্যালেস থেকে যাত্রা শুরু করি সন্দেশখালির দিকে। এবং আমি সন্দেশখালিতে ননস্টপ সারাদিন কাজ করে, অনেক লড়াই করে, পিচ রাস্তায় বসে মহামান্য উচ্চ আদালতের প্রধান বিচারপতির বেঞ্চের তার অনুকম্পায় আমি সেখানে ঢুকে মানুষজনের সঙ্গে 3-3.5 ঘন্টা কথা বলে একেবারে ননস্টপ আপনাদের কাছে এখানে এসে পৌঁছে আমার প্রোটেস্ট রাখছি। আগামী দিনেও আমি সন্টু পানের বাড়িতে যাওয়া, রিপাবলিক টিভিতে গিয়ে তাদের প্রতি সলিডারিটি জানানো, ডেমোক্রেটিক ওয়েতে একজন লিডার অফ অপোজিশন হিসেবে দেবমাল্য বাগচির জন্য যা করেছিলাম, যেটা ওর নিজের হাউস করেনি, এক্ষেত্রে তো তার নিজের হাউস করছে। আমার এক্স, তখন এক্সের নাম টুইট ছিল, আমার টুইটকে ট্যাগ করে তারপরে দেবমাল্যর হাউস প্রতিবাদ শুরু করে, তাও খুব ছোট ছোট করে, অনেক কষ্টে। কিন্তু এই কাজটা যাদের করা উচিত তারা তাদের, আমার যে লিমিটেশনের মধ্যে, আমি সরকার নই, আমি পুলিশ কন্ট্রোল করি না, আমি লয়ার নই যে হাইকোর্টে গিয়ে ওর জন্য। এতটা ড্যামেজ হয়েছেন যাতে ওনার 500 হাজারের গল্প, 100 দিনের কাজের টাকা দেওয়ার গল্প, চা বাগানের শ্রমিকদের 60,000 টাকা করে অ্যাকাউন্টে ঢুকিয়ে দেওয়ার গল্প, মানে ভোট কেন্দ্রিক যা যা ওনার ভাবনা ছিল সব গোলমাল হয়ে গেছে। এবং যেভাবে লাগাতার আপনারা বাধ্য হয়েছেন বা আপনারা করেছেন, আমি thanks to the media, কারণ আমরা ঢুকতে পারিনি। অনেক লড়াইয়ের পরে আজকে সিঙ্গেল বেঞ্চের জাজ রায়কে পর্যন্ত ওই সেট পুলিশ অফিসার চ্যালেঞ্জ করেছেন, আপনারা দেখেছেন যে আপনাকে ঢুকতে দেব না যতক্ষণ না ডিভিশন বেঞ্চে হিয়ারিং কমপ্লিট হয়ে জাজমেন্ট আসছে। কত বড় অডাসিটি, অনারেবল জাস্টিস কৌশিক চন্দ্রকে তিনি চ্যালেঞ্জ করছেন, কলকাতা হাইকোর্টকে চ্যালেঞ্জ করছেন। তাই এই ঘটনা সুপরিকল্পিত। এবং আজকে সন্টু পান যেহেতু রিপাবলিক, তাকে অ্যারেস্ট করে আপনাদেরকে সবাইকে ভয় দেখানো হলো। কিন্তু আপনারাও অনেকে নোটিশ পেয়েছেন সন্দেশখালী থানার, আপনারা কিভাবে সেফ হলেন আমি বলে দিচ্ছি। বড় বড় হাউসগুলো এবিপি আনন্দের এডিটার থেকে শুরু করে অনেক চ্যানেলই নোটিশ পেয়েছিলেন সন্দেশখালী থানাতে পরের দিন সকাল 11টায় হাজির হতে হবে। আপনারা দেখাননি, বলেননি। আমি আজকে দায়িত্ব নিয়ে বলছি, অপোজিশন লিডার হিসেবে জনগণকে জানাচ্ছি যে সবাইকে ভয় দেখানো হয়েছে এবং ভয় দেখানোটা মানে মমতা ব্যানার্জির চক্রান্তটা ভেস্তে গেছে কিভাবে সেটাও আপনারা শুনে রাখুন। আমাদের যে ন্যাশনাল এনসিডব্লিউ এসেছিলেন, তাদের অনেকগুলো বক্তব্যের মধ্যে একটা সামান্য অংশের পোর্শনকে যে কেটে দেখানো হয়েছিল রাজ্য পুলিশের হ্যান্ডেল থেকে, যে তারা বলছেন যে আপনার কোনো মহিলা ধর্ষণের বা নির্যাতিত হওয়ার অভিযোগ তাদের কাছে করেননি, এবং এই পোর্শনটাকে কেটে রাজ্য পুলিশের পক্ষ থেকে এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়। এবং আপনাদের অনেকগুলো, শুধু এবিপি আনন্দের এডিটার নয়, অনেকগুলো চ্যানেলকে নোটিশ পাঠানো হয় আগামীকাল সকালবেলা সন্দেশখালী থানায় 11টার সময় আপনাদের হাজির হতে হবে। এবং পরের দিন এই আপনাদের হাজির হওয়ার আগে এনসিডব্লিউ থেকে খুব বড় লম্বা টুইট এবং ভিডিও ফুটেজ দিয়ে দেওয়া হয় যে একাধিক মহিলা তাদের শারীরিক নির্যাতন এবং ধর্ষণ থেকে শুরু করে সব ধরনের অত্যাচারের কথা তারা বলেছেন তাদের কাছে। তাদের জিডি কমপ্লেন নেওয়া হয় না, থানা বলে শাহজাহানের সঙ্গে কথা বলো। এইটা তারা পোস্ট করার পরে আপনাদের উপরে আক্রমণ করার জন্য অস্ত্রটা ভোতা হয়ে যায় প্রথম, তখন থমকে যায়। তারপরে গতকাল ওখান থেকে একজন সম্মানীয় মহিলাকে তৃণমূল কংগ্রেসের সাহায্যে, আমি মনে করি পুলিশের ম্যানুফ্যাকচার করা আর্টিফিশিয়াল ফলস ফেব্রিকেটেড ম্যালাফাইড ইন্টেনশনের এফআইআর লজ করে রিপাবলিকের পার্টিকুলার this সাংবাদিককে অ্যারেস্ট করা হয়। তার কারণ সন্টু পান আলালের দুলাল কয়লা ভাইপোকে সিজিও কমপ্লেক্সের সামনে প্রশ্ন করার সাহস রেখেছিল।
তাই সুপরিকল্পিত চক্রান্ত, টার্গেটটা সব টার্গেট ছিল এবং এমন একটা চ্যানেলকে, এমন একজন লোককে টার্গেট করা হয়েছে যাকে আপনার অ্যারেস্ট করে পুলিশ কাস্টডিতে নিয়ে আপনাদের এখানে উপস্থিত প্রায় 100-150 সম্মানীয় সম্মানীয় সাংবাদিক বন্ধু, তাদের মিডিয়া হাউসকে বার্তা দেওয়া যায় যে হীরক রানীকে কেউ চটাবেন না, সত্য হোক আর মিথ্যা হোক, পজিটিভ খবর করুন, নেগেটিভ খবর করবেন না। তাতে শুধুমাত্র অ্যাডভার্টাইজমেন্ট আক্রান্ত হবে তা নয়, আমি প্রয়োজনে অ্যারেস্ট করাবো, পিসিতে রাখবো, লকআপে আপনাদের শুয়ে থাকতে হবে কম্বল পেতে, আপনাদেরকে জেসিতে পাঠাবো, মানসিক টর্চার করব, আরো অনেক কিছু করব। এইটা হীরক রানীর পরিকল্পনা, সেটা তিনি এটাকে দিয়ে মানে রিপাবলিক এবং সন্টু পানকে দিয়ে শুরু করলেন।
শুভেন্দুদা, এডিজি।